বাবা গো, কি কাণ্ড! কি হয়েছে শুনুন। স্থান পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়। ওখানকার বিধায়ক শ্রী সূর্যকান্ত আঢ্য শোনাতে গেছিলেন। জানেন আজকাল কি শোনানো বাধ্যতামূলক সব তৃণমূলদের, সে নেতা থেকে কর্মী থেকে বিধায়ক সাংসদ সবার উন্নয়নের পাঁচালি। গত পনেরো বছর নাকি অভূতপূর্ব উন্নয়ন হয়েছে, যেটা আমরা কেউ দেখতে পাই না, তাই শোনাতে হচ্ছে রোজ মাইকে, প্যান্ডেলে, টোটো, অটো, ই রিক্সা শুনিয়েই বেড়াচ্ছেন। তা ওনার কি দোষ? ওনাকে যা নির্দেশ দেওয়া হয়েছে গেছিলেন পশ্চিম মেদিনীপুর নারায়ণগড়ে, কিন্তু শোনানো হলো, ওনাকে শোনানো হলো অন্য কিছু পাঁচালি। যেতেই তাড়া করেছে, চোর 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 বলে, গো ব্যাক গো ব্যাক। আর ওই বিধায়ক দে দৌড় দৌড়ে দৌড়ে পালিয়ে নিজের গাড়িতে উঠে কোনো মতে নিজের সম্মান রেখে, মানে ওনাকে নিশ্চয়ই পেটানো হতো না, ওই ধাক্কাধুক্কি হতো, তবুও বিধায়কের সম্মান তো আছে, মোটামুটি গেছেন। এইবার মজার কথা কি হলো, এত অবধি ঠিক আছে, পার্টি নির্বিশেষে, সে B J P, T M C, C P M, Congress, Samajwadi, যেই পার্টি হোক, নিজেদের এলাকায় কখনো না কখনো হয়েছে, জনতা শুনিয়েছে চোর বা গো ব্যাক বা কাজ হয়নি, বিপরীত কথা, এরকম শতাব্দী রায়ের সাথে হয়েছে বহুবার, সে ঠিক আছে। কিন্তু এখানে একটা অন্যরকম ব্যাপার, এই যে এত অবধি বললাম ঠিক আছে, জনগণ এই সঙ্গে হয়েছে, এই জনগণটা কিন্তু সাধারণ জনগণ না, এরা সবাই ছিলেন পার্টি কর্মী, সদস্য, সমর্থক। এখন পার্টি কর্মী সমর্থকরা তো জানি এই দলটা মানে চুরি চামারি হবেই, এটা তো পুরো বাংলায় কতজন জেলে গেছে, একদম ওপরের লেভেলের নেতারা, মন্ত্রীরা। তা নিচু লেভেলের সাংসদ কম্পারেটিভলি তুলনামূলক তুলনামূলকভাবে অনেকটাই নিচু লেভেলে, তো নিশ্চয়ই উনিও নিশ্চয়ই উনিও নিশ্চয়ই চুরি করেন, এটা জানে কর্মী সমর্থকরা। তাহলে ভাবুন কোন লেভেলে চুরি তোলাবাজি হয়েছে যে পার্টির সমর্থকরাও আর নিতে পারছে না। জাস্ট মানে এমন বদনাম বোধহয় হয়েছে বোধহয় ওই এলাকায় যে আর জনগণের অপেক্ষায় থাকেনি, এসছে তাড়িয়ে দিয়েছে। মানে কত কথা এই তৃণমূলের সমর্থক কর্মীদের শুনতে হচ্ছে এই ভদ্রলোকের জন্যে, সূর্যকান্ত আঢ্য। তাই হবে, এখন কোনো প্রমাণিত তো অপরাধ নেই যে আমরা বলতে পারবো এটা হয়েছে, আমরা অনুমান করতে পারি। কিন্তু ভাবুন নিজের পার্টির লোকেরা, এটা কোনো গোষ্ঠীদ্বন্দ্ব না, সবাই এসে তাড়িয়ে দিচ্ছে। মানে এমন খেয়েছে বোধহয়, তৃণমূল মানেই খাবে, তৃণমূল আর সৎ খুব কম দেখা যায়। আমরা সবাই জানি এটা অসত্যের পার্টি, ভাতা ভিক্ষা দিয়ে ক্ষমতায় আছে আর চোখ রাঙিয়ে। কিন্তু মাঝে মাঝে এতটাই বেড়ে যায় এদের কুকীর্তি যে নিজের দলের লোকেরাও তাড়িয়ে দেয়। তাহলে আর কি বলবো, জানাবেন মতামত, অদ্ভুত ব্যাপার, দেখা যাক। তবে যত দিন যাচ্ছে আস্তে আস্তে ক্ষোভ বাড়ছে, মানে জিহাদি তৃণমূল এলাকা বাদ দিয়ে সাধারণ তৃণমূল এলাকায় কিন্তু আস্তে আস্তে পুঞ্জিত ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভটা দেখা যাচ্ছে। এখনও খুব একটা দেখা যায়নি, তবে এখনও অনেক বাকি, প্রচার অফিসিয়ালি শুরু হয়নি, দেখা যাক আগামী দিনে কি হয়। অনেক ধন্যবাদ দেখার জন্য, কমেন্ট করে প্লিজ জানাবেন নিজেদের মতামত। জয় শ্রীরাম, ভারত মায়ের জয়, জয় হিন্দ, টাটা।